Hello guys, I'm Ripan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, দেবদার টেক্কাকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে বেশ একটা ইন্টারেস্টিং সিরিজ ফ্যামিলি ম্যান, তাকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্রথমে যদি আসি টেক্কাকে নিয়ে, তো টেক্কার কিন্তু এখন অবধি শুটিং পুরোপুরি কমপ্লিট এবং ডাবিংয়ের কাজও কিন্তু মোটামুটি কমপ্লিট এবং পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু জোর কদমে মানে চলছে এবং যা খবর মোটামুটি কিন্তু কাজ প্রায় শেষ। তো এবং তার সঙ্গে সঙ্গে বহুরূপীর কাজও কিন্তু মোটামুটি শেষ। তো আলটিমেটলি টেক্কা কবে মুক্তি পাচ্ছে, যেহেতু পুজো এইবারে কিন্তু স্টার্ট হচ্ছে আমাদের অক্টোবরের মোটামুটি ফার্স্ট উইকের পর থেকে, অর্থাৎ ওই 8 থেকে 9 তারিখের দিক থেকে কিন্তু মোটামুটি ষষ্ঠী সপ্তমী কিন্তু স্টার্ট হচ্ছে, এটা মোটামুটি আমরা প্রত্যেকেই জানি। তো গুগলে একটা বিষয় কিন্তু আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে গিয়ে যদি তোমরা টেক্কা দেব বা দেব টেক্কা রিলিজ ডেট বলে সার্চ করো তাহলে কিন্তু দেখতে পাবে সেখানে কিন্তু দেখাচ্ছে 5th of October, 5th of October কিন্তু টেক্কা রিলিজ ডেট ওখানে কিন্তু মেনশন করা রয়েছে। এবারে সম্পূর্ণভাবে এটা এডিটেবল একটা জিনিসপত্র, অনেকে হয়তো এটাকে এডিট করে 5th of October বসিয়েছে, মানে যেহেতু উইকিপিডিয়া একটা এডিটেবল একটা সাইট এবং সেখানে এডিট করা যায়, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। তো আমার মনে হয় যে এটা সম্পূর্ণভাবে এডিট করে কিছু একটা হয়তো করা হয়েছে, কিন্তু 5th of October এটা মুক্তি যদি পায় তাহলে প্রথমা বা দ্বিতীয়া এই সময়টা কিন্তু মোটামুটি মুক্তি পাবে এবং যদি এই সময়টা মুক্তি পায় তাহলে আমার মনে হচ্ছে ভালো হবে, মানে ভালো হবে, হাইপটা বাড়বে। মানে যদি একটা ছবি ভালো হয় তাহলে সেখান থেকে একটা হাইপ তৈরি হয়, তার ফলে কি হবে না পরবর্তীকালে যখন পুজোর সময়টা আসবে, অর্থাৎ ষষ্ঠী সপ্তমী এটা যখন আসবে, তখন কিন্তু এই পার্টিকুলার যে প্রজেক্টটা তাকে নিয়ে হাইপটা বাড়ার ফলে কিন্তু অনেক সাধারণ দর্শক কিন্তু এটাকে নিয়ে দেখতে আসবে এবং পরবর্তীকালে নবমী, দশমী, একাদশী তা এবং তারপরেও কিন্তু মানুষের ভিড় জমবে। এবারে দেখা যাক এটা কতটা সত্যি বা মেকার্সরা এটাকে নিয়ে কি প্ল্যান করে, টেক্কা রিলিজ ডেটকে নিয়ে এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে। যখন টেক্কার টিজার আসবে বা নেক্সট কোনো পোস্টার আসবে তখন কিন্তু আমরা এটাকে নিয়ে আরও ভালো করে কথাবার্তা বলতে পারবো যে এটা এক্স্যাক্টলি রিলিজ ডেটটা কবে প্ল্যান করা হচ্ছে। দ্বিতীয়ত আমি কথা বলবো ফ্যামিলি ম্যান সিজন 3কে নিয়ে। তো এখনও অবধি কিন্তু 4টে সিজন প্ল্যান করা হয়েছে এবং যার মধ্যে দুটো সিজন কিন্তু অলরেডি এসে গেছে এবং এখন থার্ড যে স্কেডিউল, থার্ড যে পার্ট, তার কিন্তু শুটিং চলছে। এবারে মেকার্সরা প্ল্যান করছে যে গল্পের প্লট, গল্পের লাইন এমনভাবে তারা প্ল্যান করছে যাতে করে ফ্যামিলি ম্যান সিজন 4-এই পুরো ফ্যামিলি ম্যানেরটা নাকি শেষ হয়ে যায় এবং এর পরবর্তীকালে আর এক্সটেন্ড যাতে করে করা হয় না, যাতে করে এটা স্ট্যান্ডার্ডটা যা আমরা পাচ্ছি সেইটা যাতে করে আর নষ্ট না হয়। এই পার্টিকুলার সিরিজটা তো বেশ একটা পপুলার একটা সিরিজ, তো এই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে আমাদের হয়তো একটুখানি খারাপ লাগছে যে এত ভালো একটা সিরিজ সিজন 4-এ এসেই কমপ্লিট হয়ে যাবে, তো এটা খারাপ লাগছে। বাট সব মানে প্রত্যেকটা জিনিসের একটা কিন্তু এন্ড আছে এবং সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করে যাতে করে এন্ড করা হয়, এটাই আমি চাইবো। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, মেকার্সরা কী প্ল্যান করে, এবং এটা সম্পূর্ণভাবে একটা আলোচনা সাপেক্ষ একটা বিষয়। এবারে সব কিছু ডিপেন্ড করছে সিজন 3 কতটা সাকসেসফুল হয় তার উপরে। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই দুটো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।